ॐ मेघाङ्गीं विगताम्बरा।
সিদ্ধিকাময় এতৎ পুষ্পে ওম নমো হ্রিং শ্রী শ্রী জয় দুর্গায় নমঃ। এতৎ সর্বীত সপূর্ণ সর্বপুষ্পযুক্তম ওম।
খুব প্রাচীন এবং রহস্য ঘেরা এই মন্দিরটি বর্ধমান নীলপুরে অবস্থিত। নীলপুরে ঠিক মেন রোডের ধারেই হচ্ছে এই প্রাচীন মন্দির। কিন্তু এখন যেহেতু উন্নত হয়েছে বর্ধমান, কিন্তু তখনকার সময় এতটা তো উন্নত ছিল না, তো সেই সময়কার প্রতিষ্ঠিত মন্দির। তো বর্তমানে এই মন্দিরটি খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে। তো দেখো এখানে লেখাই আছে মন্দিরের নাম। তো এবার আমরা আস্তে আস্তে মন্দিরের ভেতরে প্রবেশ করব। ভেতরে কিন্তু দুখানা মাও আছে এবং মহাদেব আছে, একটি তুলসী মন্দির আছে। আর এছাড়া শ্রী শ্রী ঠাকুর তারকেশ্বর বাবারও বিগ্রহ আছে। তো দেখো এটি হাত ধোয়ার কল, মানে মন্দিরের ভেতরে ঢুকে যদি তোমরা প্রসাদ গ্রহণ করো তো তাহলে সেক্ষেত্রে ওখানেও কিন্তু তোমরা হাত ধুতে পারো। তো চলো প্রথমে আমরা ভোলেনাথকে একবার দর্শন করি। তো এই দেখো ভোলেনাথ। তো এবার আস্তে আস্তে আমরা মহাদেবের কাছে যাব। তো এই দেখো, আর সামনেই হচ্ছে মহাবীর বসে আছে, আর এই ইনি বসে আছেন দেবাদিদেব মহাদেব ভৈরব রূপে। উনি হচ্ছেন এই মন্দিরের প্রধান ভৈরব। তো তোমরা ভোলেনাথকে দর্শন করলে, তো চলো এবার আস্তে আস্তে সিঁড়ি দিয়ে ওপর দিকে ওঠা যাক। এই একটা সিঁড়ি আছে আর ওই একটা সিঁড়ি, মানে বাঁ দিকে সিঁড়ি। আর ইনি হচ্ছেন স্বয়ং সিদ্ধিদাতা গণেশ। ওম গাং গণেশায় নমঃ। এটি হচ্ছে মন্দিরের নাম, তোমরা দেখতে পেলে। তো চলো বন্ধুরা, এবার আস্তে আস্তে এই সিঁড়িটা দিয়ে আমরা এবার ওপরে উঠবো। বন্ধুরা তোমাদেরকে কিছু ইম্পর্টেন্ট কথা বলার আছে। তো দেখো আমি তোমাদের জন্য বিভিন্ন রকমের ভিডিও নিয়ে আসি, যেমন কালী মন্দির থেকে শুরু করে তান্ত্রিক বাবারও ভিডিও আমি নিয়ে আসি, যেমন তান্ত্রিক ধনঞ্জয় বাবারও আমি কিন্তু ভিডিও নিয়ে এসেছি। এরপরে আরও দুটো ইম্পর্টেন্ট আমি ভিডিও নিয়ে আসবো, কিন্তু তার সঙ্গে সঙ্গে তোমাদের জন্য এত সুন্দর সুন্দর কালী মন্দিরেরও ভিডিও কিন্তু আমি নিয়ে আসি। তো দয়া করে বন্ধুরা এই ভিডিওগুলি একটু শেষ অবধি দেখো, কারণ মায়ের মন্দির সত্যি মায়ের মন্দির সর্বদা পবিত্র হয়। তোমরা জানি বিভিন্ন সমস্যার মধ্যে থাকো, কিন্তু এই মায়ের মন্দিরগুলো দর্শন করো, মন শান্ত হবে এবং পারলে এই মন্দির থেকে একবার হলেও ঘুরে এসো। আমি যে মন্দিরগুলো তোমাদেরকে দেখাই তোমাদের ভালো লাগবে।
মন্দিরটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। দেখো ঝাড়বাতি থেকে শুরু করে বিভিন্ন রকমের জিনিসপত্র দিয়ে মন্দিরটা সুন্দরভাবে সাজানো হয়েছে। তো এই দেখো মা, তোমরা সব মাকে দেখতে পাচ্ছ। তোমাদের মন্দিরের ডেকোরেশনটা একটু ভালো করে দেখিয়ে দিই, তারপরে তোমাদেরকে মাকে ভালো করে দর্শন করাবো। তো দেখো ইনি হচ্ছেন মা কালী, মা তপেশ্বরী মা কালী। আহা, মায়ের কি রূপ না, অপূর্ব মায়ের রূপ। আর দেখো ইনি হচ্ছেন ব্রাহ্মণ মশাই, ইনি পুজো করেন, মানে মন্দিরের প্রধান পুরোহিত। এরপরে তোমরা দর্শন করতে চলেছ মন্দিরের আরেকটি মাকে। এই মা হচ্ছে মা দুর্গা। তোমরা সবাই জানো মা দুর্গার কত বড় মহিমা, উনি যোগমায়া, পরম শক্তি। আর ইনি হচ্ছেন শ্রী শ্রী ঠাকুর তারকেশ্বর চক্রবর্তী। ব্রাহ্মণ মশাই মন্দিরের পুজো করবেন, মানে মায়ের পুজো শুরু করবেন। তো তোমরা সেই পুজোটি একটু মন দিয়ে দেখো। পুজো করার জন্য উনি প্রায় প্রস্তুত হয়েই গেছেন। তোমরা তো বিভিন্ন মন্দিরে বিভিন্ন পুজো দেখো সন্ধ্যের সময় গিয়ে, একবার এই মায়ের পুজোটাও একটি মন দিয়ে দেখো। ইনি প্রথমে হরে কৃষ্ণ মহামন্ত্র দিয়ে এই মন্দিরের সমস্ত দেব দেবীকে আরতির মতো করছেন, তারপরে উনি আসল পুজোয় বসবেন।
হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
এখানে একটা জিনিস দেখতে পেয়ে খুবই ভালো লাগলো, একজন বয়স্ক মানুষ মন্দিরে ঘন্টা বাজাচ্ছেন, আর একজন বয়স্ক মানুষ উনি কাঁসর বাজাচ্ছেন। আহা কি রূপ না! আর দেখো ইনি সব জায়গাতে সন্ধ্যা আরতি দিচ্ছে ধূপ দিয়ে হরে কৃষ্ণ মহামন্ত্র নামে মহামন্ত্র উচ্চারণ করে। আহা হা। তো উনি এখন গেছেন মহাদেবের কাছে সন্ধ্যা আরতি দেখাতে। তো তারপরে উনি উপরে এসে আবারও উনি মায়ের পুজোয় বসবেন। তোমরা মাকে দেখো, মায়ের রূপটি দেখো, কি অপরূপ রূপ না মায়ের। জয় মা, জয় তপেশ্বরী মায়ের জয়।
ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দীপচক্ষুরাত। নমো অপবিত্র পবিত্র বা সর্ব অবস্থাং গতঃ পিবা যস্মরেৎ পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর শুচি। নমো পুণ্ডরীকাক্ষং নমো পুণ্ডরীকাক্ষং নমো পুণ্ডরীকাক্ষং নমো পাপহং কর্মা পাপাত্মা পাপসম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হর হরি। নমো শ্রীহরি, নমো শ্রীহরি, নমো শ্রীহরি। নমো গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্মিলিতং येন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু মধ্যে স্থিতা মাতা, মাতৃ মধ্যে স্থিত গুরু, গুরু মাতা নমস্তেস্তু মাতৃগুরুবৈ নমঃ। গুরু কৃপা হি কেবলং, গুরু কৃপা হি কেবলং, গুরু কৃপা হি কেবলং। এতগন্ধপুষ্পে ওম নমঃ শক্তি কমলাসনায় নমঃ। ওম আসন মন্ত্রস্য মে বিষ্ণু ঋষি সুতলং ছন্দ কূর্ম দেবতা আসন উপবেশন বিনিয়োগ। ওম পৃথিব্যাধিতা লোকা যে নিত্যং বিষ্ণুআধিতা তঞ্চধার খরবং স্থূলতনং গজেন্দ্রবদনং লম্বোদরং সুন্দরং পশ্যন্তমদ্গন্ধদুগ্ধবোধুপব্যারগণ্ডস্থলং দন্তাঘাত বিরহিতৈ সিংহ শোভাকরং বন্দে শৈলসুতাসুতং গণপতিং সিদ্ধফলং কামদম। এতগন্ধপুষ্পে ওম নমো গাং গণেশায় নমঃ। ওম একদন্ত মহাকায় লম্বোদর গজানন বিঘ্ননাশং হরন্ত হেরম্ব চরণাম্বুজরে নমঃ। এতৎ সবৃত সপকর্ণ সবজলং ওম গাং গণেশায় নমঃ। এত পানার্থজলং গাং গণেশায় নমঃ। যক্ষ ধূপং গাং গণেশায় নমঃ। বিভূষিকাং গাং গণেশায় নমঃ। এতৎ পাদ্যং গাং গণেশায় নমঃ। ওম দেবেন্দ্র মৌলিমন্দার মকরন্দ কণারুণা বিঘ্ননাশং হরন্ত হেরম্ব চরণাম্বুজরে নমঃ। সর্ববিঘ্ন বিনাশায় সর্বকল্যাণ হেতবে পার্বতী প্রিয় পুত্রায় গণেশায় নমো নমঃ। ওম গণেশায় নমঃ। ওম নমঃ। সিদ্ধিকাময়ী এতদপুষ্পে ওম নমো হ্রিং শ্রী জয় দুর্গায় নমঃ। এতৎ সবৃত সপকর্ণ সবজলং ওম হ্রিং শ্রী শ্রী জয় দুর্গায় নমঃ। এত পানাত্মজলং ওম হ্রিং শ্রী শ্রী জয় দুর্গায় নমঃ। যক্ষ ধূপং হ্রিং শ্রী শ্রী জয় দুর্গায় নমঃ। দীপশিখাং হ্রিং শ্রী শ্রী জয় দুর্গায় নমঃ। এতৎ পাদ্যং ওম হ্রিং শ্রী শ্রী জয় দুর্গায় নমঃ।
এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট সেকশানে জানাও। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো বন্ধুরা, টাটা।